পঁচাশি ইঞ্চি টিভি দুই লক্ষ তিরিশ হাজার টাকা
জি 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 এগুলো ডিসকাউন্ট বত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশে courier charge free.
Courier charge এটার মধ্যেই।
Courier charge, হ্যাঁ, কুরিয়ার চার্জ বত্রিশ হাজার টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা
এবং এগুলোতে আপনার এক মাসের প্যানেল, এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এই টিভিটা আমি বাংলাদেশে কোনো শোরুমেও দেখিনি এখন পর্যন্ত।
ভাই, সত্য কথা বলতে আমিও দেখি নাই।
এটা হচ্ছে সাতত্রিশ হাজার টাকা, যেটা না সাতত্রিশ হাজার টাকা শুধু এইটা, হ্যাঁ এইটার দাম কম, তিন বছরের গ্যারান্টি।
সাতত্রিশ, তিন বছরের গ্যারান্টি
হ্যাঁ, আর এর এটার দামটা একটু বেশি হলে আমার মনে হয় বেশি না, কারণ এটার ভিতরে যা ব্যবহার করা হয়েছে এটার মেইন কি জানেন, এটার ভিতরে হিটার আছে এবং একটা অটো সুইচ আছে, এটা বাইরে জাপানে লাগানো।
এটা।
শার্পের এই সমস্ত ওভেনের অনেক দাম, আর আমাদের এখানে পাবে আট হাজার টাকায় মাত্র, আট হাজার টাকায়।
আচ্ছা, আট হাজার টাকায় ওভেন। আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শক, চলে আসলাম জসিম ইলেকট্রনিক্সে। আচ্ছা, এগুলোর ক্ষেত্রে ওয়ারেন্টি টেন্টি কিভাবে পাবে?
এগুলো আপনার এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবে আর এক বছরের সার্ভিস চার্জ ফ্রি পাবে।
সার্ভিস চার্জ ফ্রি পাবে।
ফ্রি, জি।
আচ্ছা, আপনারা শুধু কি টিভি বিক্রি করেন, আর কিছু পাওয়া যায় না?
না, আমাদের এখানে ইলেকট্রনিক প্রোডাক্ট ম্যাক্সিমাম পাওয়া যায়, টিভি আছে, এসি আছে, তারপর গিজার আছে, ওয়াশিং মেশিন আছে, মাইক্রোওভেন আছে, ইলেকট্রনিক প্রোডাক্ট যা আছে সবই আমাদের এখানে পাবে এবং সাশ্রয়ী মূল্যে।
অর্থাৎ আপনারা এখানে সাশ্রয়ী মূল্যে জসিম ইলেকট্রনিক্সে পাওয়া যায় হচ্ছে T V, fridge, A C, geyser, micro oven পাওয়া যায় নাকি?
জি, A C, geyser, washing machine, micro oven. জি,
দর্শক আপনারা আসতে পারেন। আপনাদের এই শোরুমের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে যে ঢাকা শাহজাদপুর কনফিডেন্স শপিং মলের ফার্স্ট ফ্লোরে আমাদের সব জসিম ইলেকট্রনিক।
আচ্ছা, জসিম ইলেকট্রনিক, এটা হচ্ছে শাহজাদপুরের বাস স্ট্যান্ডের একবারে মুখেই, সবচেয়ে বড় শপিং মল।
জি জি, যদি বাড্ডা দিয়ে আসেন, বাড্ডা পার হওয়ার পরে শাহজাদপুর, আর যদি উত্তরা থেকে আসেন যমুনা ফিউচার পার্ক নতুন বাজার পার হওয়ার পরে শাহজাদপুর বাস স্ট্যান্ড।
আচ্ছা, যারা টিভি কিনবেন, নতুন টিভি কেনার চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলেন শুরু করি আজকের এই ভিডিওটি।
আমাদের কাছে সব সাইজেরই টিভি আছে, তবে আজকে শুরু করবো সব থেকে যে বড় টিভি ওইটা দিয়ে শুরু করব, পঁচাশি ইঞ্চি টিভি দিয়ে শুরু করব আমরা।
আচ্ছা, পঁচাশি ইঞ্চি, এত বড় টিভি ভাই, এটা তো একটা মানে ছোটখাটো থিয়েটার, বিশাল বড় ডিসপ্লে।
জি অবশ্যই। জি, আমাদের কাছে টিভি কিন্তু সব সাইজের টিভি সবসময় অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, থাকে না?
জি, ফোনে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
আচ্ছা, ওকে,
তো এটা হচ্ছে সোনি টিভি, হ্যাঁ, এটার মার্কেট প্রাইস আছে তিন লাখ সাতা সাত হাজার।
তিন লক্ষ সাত হাজার টাকা মার্কেটে সেল হচ্ছে,
জি জি জি, এটা মার্কেট প্রাইসে তিন লাখ সাত হাজার টাকা আছে। তো আমাদেরগুলো ডিসকাউন্টের প্রোডাক্ট, তো আমাদের এখানে আসলে পাবে দুই লাখ তিরিশ হাজার টাকায়, দুই দুই লাখ তিরিশ হাজার টাকায়।
দুই লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ সাত হাজার থেকে দুই লাখ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, যেটা ডিসকাউন্টের প্রোডাক্ট, তো এই কারণে একটু দামটা একটু বেশি আসবে।
এটা তো নতুন নাকি?
হ্যাঁ, নতুন, একদম ব্র্যান্ড নিউ, কোন ইউজ না, না না ইউজ না।
আচ্ছা, এটা ইউজ না, মানে পঁচাশি ইঞ্চি টিভি দুই লক্ষ তিরিশ হাজার টাকা,
জি জি জি, এগুলো ডিসকাউন্টের কী কারণে ডিসকাউন্ট হয় দেখা যায় কি, এটা মাই স্টক লট, মানে মার্কেট আউট হয়ে গেছে, নতুন প্রোডাক্ট চলে আসছে, এখন ব্যাকডেটে যেই টিভিগুলো আছে এগুলো সব তো আপনার ডিসকাউন্ট প্রোডাক্ট করে দিয়ে দেয়।
মার্কেট আউট হয়ে গেছে। মানে বর্তমানে কিন্তু এটাও কিন্তু আপডেট, ঠিক আছে?
জি, আপডেট।
এটা কিন্তু পঁচাশি ইঞ্চি টিভি। সো আপনারা যারা নিতে চাচ্ছেন একটা প্রিমিয়াম সিরিজের অনেক কমে, প্রায় কিন্তু আশি নব্বই হাজার টাকা ডিসকাউন্ট নাকি ভাই?
হুম, না, এক লাখের মতো ডিসকাউন্ট।
আচ্ছা, এক লাখের মতো।
স্যামসাং এর বত্রিশ ইঞ্চি টিভি দেখেন, বত্রিশ আর বত্রিশ ইঞ্চি ফোর কে হয় না, ফুল এইচডি হয় সব টিভি, যে হাজার আশি হয়।
স্যামসাং ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি, হাজার আশি হয়। জি,
এটার মার্কেট প্রাইস আছে বত্রিশ হাজার টাকা, আমাদের এখানে আসলে পাবে এটা ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকায় টিভি, বত্রিশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের।
জি জি অবশ্যই স্যামসাংয়ে যে লেখা আছে দেখেন, এগুলো কিন্তু ওই যে অনেকে বলে ভাই প্রিন্ট করা কিনা, আমাদের এখানে ওই রকমের কোনো প্রোডাক্ট নাই।
আচ্ছা,
যদি ওই রকম কোনো প্রোডাক্ট কেউ বলতে পারে তাহলে ওই টিভি তাকে এমনিতেই দিয়ে দেবো।
দিয়ে দিবেন না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
অথেন্টিক স্যামসাং।
তারপর এখানে একটা আপনি পঞ্চাশ ইঞ্চি টিভি আছে দেখেন, এটার মডেল জি স্যামসাং ব্র্যান্ডের, এটা মডেল নাম্বারটা ওই যে ওইখানে আছে দেখেন, আর ও সাত হাজার চারশো সত্তর।
এটা কি স্যামসাং ব্র্যান্ডের? আচ্ছা, দেওয়া আছে
এটা মার্কেট প্রাইস ছিল যাই আপনার পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা জি।
পঁচাত্তর হাজার টাকা,
তো আমাদের এখানে আসলে পাবে মাত্র বত্রিশ হাজার টাকায়, জি বত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশে courier charge free, courier charge হ্যাঁ কুরিয়ার চার্জ বত্রিশ হাজার টাকার ভিতরে।
বত্রিশ হাজার courier charge এটার মধ্যেই। আচ্ছা আচ্ছা,
এবং এগুলোতে আপনার এক মাসের প্যানেল, এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, আর এক বছরের ফ্রি সার্ভিস থাকবে, এক বছরের ফ্রি সার্ভিস থাকবে।
এক বছরের ফ্রি সার্ভিস থাকবে।
তারপর এখানে একটা হায়ার টিভি আছে, হায়ার অবশ্য আমরা বিক্রি করি না, এর একটা পাইছি তাই নিয়ে আসছি।
আচ্ছা,
এটার দাম হয়েছে বিশ হাজার টাকা, এমনিতে মার্কেট প্রাইস সম্ভবত পঁয়ত্রিশ হাজার টাকার মতো আছে।
এটা কি তেতাল্লিশ ইঞ্চি?
জি
আচ্ছা, বিশ হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি হায়ার টিভি।
জি আমরা আসলে সোনি, স্যামসাং, এলজি এই তিন ব্র্যান্ড ছাড়া বিক্রি করি না, মাঝে মাঝে দুই একটা আসে অন্য ব্র্যান্ডের, এই জন্য রাখি।
মাঝে মাঝে দুই একটা আসে। আচ্ছা,
আসলে আমরা ব্র্যান্ডেডটাই বিক্রি করার সব থেকে বেশি চেষ্টা করি। দেখেন এগুলো সবই স্যামসাং, স্যামসাং এইটা সোনি।
এগুলো সব স্যামসাং, এটা সোনি।
জি হুম।
আচ্ছা
তারপর দেখেন একটা আছে আপনার পঞ্চাশ ইঞ্চ, এটা মডেল নাম্বার হচ্ছে পঞ্চাশ টিইউ এইট থাউজেন্ড। এগুলো কিন্তু ভয়েস টিভি। হুম জি ফোর কে টিভি।
আচ্ছা, ভয়েস, এবং এটার ডিসপ্লে কিন্তু অসাধারণ, ফোর কে।
জি এই যে দেখেন এরকমের মডেল নাম্বার থাকবে, অরিজিনাল হইলে এগুলো থাকতো না, এভাবে আসতো না।
আচ্ছা,
তো এটার মার্কেট প্রাইস আমরা এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম দিচ্ছি, এটার বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার। আচ্ছা,
এটা মার্কেট প্রাইস আশি আশির কাছাকাছি ছিল।
ওকে,
হুম তো এটা প্রত্যেকটা টিভিতেই আপনার কুরিয়ার চার্জ ফ্রি আছে, প্রত্যেকটা টিভিতেই কুরিয়ার চার্জ ফ্রি আছে।
প্রত্যেক টিভিতেই। আচ্ছা, এটা পঞ্চাশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের।
পঞ্চাশ ইঞ্চি টিভি দেখেন, এটা মার্কেট প্রাইস ছিল পঁচাত্তর হাজার টাকা। জি স্যামসাং ব্র্যান্ডের।
আচ্ছা, কত দিবেন আজকে?
হুম এটা আছে বত্রিশ হাজার টাকা, পঞ্চাশ ইঞ্চি টিভি বত্রিশ হাজার টাকা, Courier charge free.
পঞ্চাশ ইঞ্চি টিভি, আবার courier charge free. আচ্ছা
হুম তারপর এখানে দেখেন সোনি টিভি আছে তেতাল্লিশ ইঞ্চি।
আচ্ছা, সোনি ব্র্যান্ডের দেখেন, সোনি ব্র্যান্ডের টিভি তেতাল্লিশ ইঞ্চি।
জি হুম এগুলো না সব অরিজিনাল, অরিজিনাল সোনি।
ওকে,
আর ওই যে প্রিন্ট করা ওগুলো না, যদি প্রিন্ট করা হয় এগুলো যদি কেউ প্রমাণ করতে পারে ওই টিভিটাকে এমনিতে দিয়ে দেবো, আগেই বলছি।
হ্যাঁ, এটা দেখলে বোঝা যাচ্ছে। আচ্ছা,
এটা এটার মার্কেট প্রাইস আছে আপনার উনপঞ্চাশ হাজার টাকা, আমাদের এখানে আসলে পাবে তিরিশ হাজার টাকা, সাথে সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি।
এটা হচ্ছে তিরিশ হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি সোনি, সোনি ব্র্যান্ডের।
জি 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 আসলে কুরিয়ার চার্জটা একটু বেশি আসে, এখানে টিভিগুলো সব কাঠের ফ্রেম করতে হয়, নাহলে ভাঙে নাহলে ভাঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমাদের কুরিয়ার চার্জটা একটু বেশি আসে।
আচ্ছা, এটা এটা তো তো ভেঙে যাবে। ওকে,
তারপর আমরা কুরিয়ার চার্জ ফ্রি করে দিচ্ছি।
তারপর দেখেন এই টিভির যে পঞ্চাশ এই এইট থাউজেন্ড, এগুলো কিন্তু সব ভয়েস টিভি।
পঞ্চান্ন।
হুম, পঞ্চান্ন পঞ্চান্ন এই এইট থাউজেন্ড।
আচ্ছা, এটা হচ্ছে ফোর কে টিভি, এই যে মডেল আসছে, স্টাইল ইউএসডি, দাম চলে আসবে,
জি, এই যে দেখেন আসছে মডেল নাম্বার সার্চ দিলেও দাম চলে আসবে। তবে এখন মডেল নাম্বার সার্চ দিলে দামটা একটু কম আসে, কারণ এগুলো স্টক স্টক আউট, স্টক যখন আউট হয়ে যায় তখন ওই কোম্পানি থেকে কি করে যে দামটা কমাই বসাই দেয়।
দামটা কমাই দেয় না
কিন্তু ওরা যখন বিক্রি করছে তখন এই টিভি নব্বই পঁচানব্বই হাজার টাকার দাম ছিল যখন যখন বিক্রি করছে।
যখন বিক্রি করছে। আর এগুলো তো একেবারে ইনটেক টিভি।
একদম ইনটেক টিভি, এগুলো আপনার ডিসকাউন্টের প্রোডাক্ট।
আচ্ছা, ডিসকাউন্টের প্রোডাক্ট,
এখন তো অনেক আপডেট টিভি চলে আসে, যার কারণে এগুলো আর কি কম দামে পাচ্ছে।
কম দামে পাইতেছেন। জি,
কিন্তু টিভি একই, পিক্সেল কোয়ালিটি এক, হার্টস এক, হ্যাঁ হুম, আর এগুলো টিকসই বেশি।
একই। আচ্ছা, ওকে
এখন যে টিভিগুলো চলে আসছে এগুলো অত টিকসই হয় না।
ওকে,
তো এটার দাম দিচ্ছি আমরা বাউন্ন হাজার টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি।
বাহান্ন হাজার টাকায়
জি, গুগল টিভি সোনির, হুম গুগল টিভি, হ্যাঁ, এটা মার্কেট প্রাইস এক লাখ দশ হাজার টাকা আছে, এক লাখ দশ হাজার টাকা আছে।
সোনির গুগল টিভি। আচ্ছা, এখানে কিন্তু এক লাখ দশ হাজার টাকা,
আমাদের এখানে আসলে পাবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি, সাত এক লাখ দশ হাজার টাকা আছে।
মার্কেট প্রাইস তো এক লাখ দশ হাজার টাকা আছে
এটা হচ্ছে সোনি, এই যে দেখেন সোনি লেখা আছে।
সোনি। আচ্ছা, এবং এটা কিন্তু কুরিয়ার সার্ভিস করতে অনেক টাকা লাগবে, এটা কিন্তু ফ্রি আছে।
হুম, এটা কাঠের ফ্রেম করা লাগবে, তারপর কুরিয়ার পাঠাইতে হবে, নাইলে ভাঙ্গে ভাঙ্গে যাওয়ার আশঙ্কা থাকে, যার কারণে আমাদের কুরিয়ার চার্জটা একটু বেশি পড়ে। তারপর আমরা এটা বাউন্ন পঞ্চান্ন হাজার টাকায় দিব।
পঞ্চান্ন হাজার টাকা।
হুম, কুরিয়ার চার্জ ফ্রি নিতে হলে এই যে দাম বলছে এইটাই, আর কোনো কম হবে না।
আচ্ছা,
আর যদি আইসা দেখে নিয়ে যায় তাহলে দুই হাজার টাকারও কমবে, দুই হাজার বা তিন হাজার কমাই দেবো এক একটা টিভিতে।
দুই হাজার টাকা কমবে, কমাই দিবেন না?
জি, তারপর দেখেন এখানে একটা এই যে স্যামসাংয়ে যে পঁয়ষট্টি ইঞ্চি টিভি আছে, এটা হচ্ছে এই যে মডেল নাম্বার এই এইট থাউজেন্ড।
আচ্ছা দর্শক, এইটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি টিভি এবং এটা হচ্ছে কিন্তু ফোর কে, ঠিক আছে, eight thousand that's mean four K.
জি,
আচ্ছা, এইটা মানে অনেকেই একেবারে মানে মানানসই, মানে এটা ঘরের মধ্যে মানানসই, যাদের একটু বড় মানে স্পেস আছে, এবং এটা আপনি মানে তেতাল্লিশের প্রাইসে পাবেন বর্তমানে, একটা ভালো ডিসকাউন্টে পাবেন নাকি ভাই?
হুম, হ্যাঁ তা তো অবশ্যই। এটা মার্কেট প্রাইস আছে এক লাখ তিরিশ হাজার টাকা, তো আমরা বিক্রি করব মাত্র আশি হাজার টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি, এক মাসে এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি আর এক বছরের সার্ভিস চার্জ ফ্রি প্রত্যেকটা টিভিতে।
আশি হাজার টাকা, মানে সার্ভিস চার্জ ফ্রি। আচ্ছা,
সোনি টিভি আছে, এটা পঁয়ষট্টি ইঞ্চি,
সোনির পঁয়ষট্টি, এখন দেখালাম, মানে প্রথমে দেখালাম স্যামসাং এর পঁয়ষট্টি, সোনির পঁয়ষট্টি।
সোনি পঁয়ষট্টি ইঞ্চি। জি, এখন সোনির পঁয়ষট্টি। জি, এটার মার্কেট প্রাইস ছিল যাই এক লাখ পঁচিশ হাজার টাকা, আমাদের এখানে আসলে পাবে মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা পঁয়ষট্টি ইঞ্চি টিভি।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সত্তর হাজার টাকায় পঁয়ষট্টি ইঞ্চি টিভি এবং নতুন।
আপনি এখন মার্কেটে গিয়ে একটা আপনি পঞ্চাশ ইঞ্চি টিভি কিনতে গেলে এই দাম লাগবে।
এবং আপনি যদি ঢাকার মধ্যে চান, আপনি ডেলিভারি করে ভাই আমি ডেলিভারি আমাকে করে দেন, আপনি করে দিতে পারবেন নাকি?
হ্যাঁ করে দিতে পারবে, ঢাকার ভিতরে আপনার ফিটিং চার্জও ফ্রি, ফিটিংও ফ্রি, ঢাকার ভিতরে ফ্রি করে দেবো আমরা।
ফিটিং চার্জও ফ্রি, ঢাকার মধ্যে ফিটিংটাও কিন্তু ফ্রি। আচ্ছা ঠিক আছে,
তারপরে এই দেখেন এই যে এটা অনেক দামি একটা টিভি, এটা হচ্ছে কিউ এলইডি,
এটা কিন্তু কিউ এলইডি, ঠিক আছে,
এলইডি। দেখেন এইটার যে তারটা দেখেন না, এই তারটা যদি কোনো কারণে নষ্ট হয় তারটা কিনতে লাগবে পঁচিশ হাজার টাকা।
এই তারটা।
এই তারটা কিনতে লাগবে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা
এটা ওয়ান কানেক্ট বক্স আছে দুইটা, দেখেন এখান থেকে পাওয়ার লাইন আইসা দেখেন এই যে
দেখছি, দেখাইতেছে, হ্যাঁ।
এই যে দেখেন প্রথম পাওয়ারটা এসে এইটার ভিতরে ঢুকছে, এটার ভিতর দিয়ে এখানে গেছে, এখান দিয়ে টিভিতে গেছে। এটা অনেক দামি একটা টিভি, পঁয়ষট্টি ইঞ্চি।
আচ্ছা, এটা পঁয়ষট্টি ইঞ্চি না?
হ্যাঁ জি, পয়সাই দেন কিউ জি।
স্যামসাং এর পঁয়ষট্টি কিউ এলইডি টিভি।
হুম,
আচ্ছা ভাই, এটার দামটা কত?
এটা মার্কেট প্রাইস সাড়ে তিন লাখের মতো, আমাদের এখানে আসলে পাবে এক লাখ টাকায়।
মানে বললাম না অর্ধেক একটু কম দাম।
হ্যাঁ, এই এইটা আবার অনেক কমে পড়ছে আমাদের কেনা, যার কারণে আমরা দিচ্ছিও কমে।
আপনি জাস্ট এই যে মডেলটা একটু চেক করবেন যে দাম কত ছিল অথবা এখন কত আছে, এই যে মডেল, ঠিক আছে?
হুম, মডেল।
আপনি দিবেন কত?
তবে এই যে এখন মডেল নাম্বারে সার্চ দিলে যেই দামটা আসবে, আসলে এটা এটা কিন্তু মার্কেট প্রাইস ছিল না, এর থেকে অনেক বেশি বিক্রি করছে কোম্পানি। একটা চালাকি করে কি, যখন মার্কেট আউট হয়ে যায় ওরা করে কি দামটা কাইটে দিয়ে নিচে আরেকটা দাম বসাই দেয়।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখবেন যখন আপনি সার্চ দিবেন গুগলে, তখন দেখবেন উপরে দেখবেন এক দাম, ওইটা কাইটে দিয়ে নিচে বসাই দেবে আরেকটা দাম।
জি,
কিন্তু ওরা কিন্তু যেটা কাটছে ওইটাই বিক্রি করছে, ওইটাই বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা, ওইটাই বিক্রি করছে। তাহলে এটা পাবে কত? এক লক্ষ।
এটা মার্কেট প্রাইস তিন লাখের উপরে আছে, কিন্তু আমাদের এখানে আসলে পাবে এক লাখ টাকায়।
এবং এটার সাথে কোনো ডেলিভারি খরচ নাই,
না, টেলিভিশন তো ফ্রি, না না কোনো খরচ।
মানে তার খরচ নাই, কাস্টমারের কোনো খরচ নাই, এটা ফ্রি।
এবং এবং সব টিভি ঢাকার ভিতরে আপনার ইনস্টল ফিটিং চার্জও ফ্রি করে দেবো আমরা।
ফিটিংও ফ্রি করে দেবেন, একবারে ওয়াল মাউন্ট সহকারে একবারে ফিটিং করে দেবেন।
জি জি, সব, জি অবশ্যই জি।
ওকে, এটা হচ্ছে এক লক্ষ টাকা, সাড়ে তিন লক্ষ টাকা প্রাইস ছিল, এক লক্ষ টাকা।
এই টিভিটা আমি বাংলাদেশে কোনো শোরুমেও দেখিনি এখন পর্যন্ত,
ভাই সত্য কথা বলতে আমিও দেখি নাই, সত্য কথা বলতে, কারণ এটা কি, এটা কোনো বক্স, মানে এটা কি কোনো,
সত্যি। না, এইটা টিভিটাই এরকম, এই টিভিটার ফ্রেমটাই এরকমের।
ও মানে ফ্রেমটা করছে এরকম,
হ্যাঁ, যে নিবে এইভাবে এটা ব্যবহার করতে হবে, এটা ওয়ালে লাগানো যাবে না।
এটা স্ট্যান্ড করে।
এটা এই যে স্ট্যান্ড, এই অরিজিনাল স্ট্যান্ড এইটা দেখেন, এই যে টিভির, এই যে টিভির ভিতরে আপনি মনোগ্রামে চলে আসে কিভাবে।
আচ্ছা, এগুলো বাংলাদেশে খুব কম নাই নাকি?
না এটা না, বাংলাদেশে নাই এটা, না না। এইটা একটা আমরা ফরেনারের বাসা থেকে নিয়ে আসছিলাম এই টিভি, তারপর এই যে এয়ার পিউরিফায়ার, তারপর ওনার আরও কিছু প্রোডাক্ট ছিল, উনি ওনার ওখান থেকে নিয়ে আসছিল।
অনেক বিলাসী ছিল না?
জি, উনি নিয়ে আসছিল, তো যাওয়ার সময় তা নিয়ে যাবে না, তখন আমরা আর কি নিয়ে আসছি। উনি অল্প কিছুদিন ইউজ করছে টিভিগুলো, একদম নতুন।
আচ্ছা, নতুনের মতোই দেখতে লাগে।
এটা মার্কেট প্রাইস আপনার দুই এক লাখ নিরানব্বই হাজার টাকা আছে।
আচ্ছা
আর মডেল নাম্বারটা আপনি এই যে এই দেখেন, এটা লেখা কি দি শিফট, হ্যাঁ এটা মডেল নাম্বার যে পঞ্চাশ এল এসও
আচ্ছা, দ্য শেলফ, এটা কিন্তু ওএলইডি, ওএলইডি এটা।
ওয়েলেট। হ্যাঁ, এটা মডেল নাম্বার সার্চ দিলে সব কিছু চলে আসবে। এটা মডেল মডেল নাম্বার যে পঞ্চাশ এল এসও লেখে সার্চ দিলে সব কিছু চলে আসবে।
আচ্ছা, দাম কত এটার?
এটা আর আমরা মার্কেট প্রাইস তো বললাম দুইয়ের কাছাকাছি, তো আমরা বিক্রি করবো মাত্র আশি হাজার টাকা। আশি হাজার টাকা আনকমন টিভি।
আশি হাজার টাকা। একটা আনকমন টিভি নাকি?
আসলে এই টিভি বাংলাদেশে কোনো বাসায় আছে কিনা জানি না, আমি কোনো শোরুমে পাইনি এখন পর্যন্ত। বসের ওয়াশিং মেশিন, হ্যাঁ বস ব্র্যান্ডের বস, এটা হচ্ছে সাড়ে আট কেজি।
বস ব্র্যান্ডের, বস বস। আচ্ছা,
বসের নাম নিলে এক লাখ টাকার উপরে দাম আছে, বসের নাম নিলে এক লাখ টাকার উপরে দাম আছে।
মানে বসের, এটা কিন্তু আপনার এই যে ফ্রন্ট লোডিং, অনেক হেভি পাওয়ারফুল মোটর নাকি?
ফ্রন্ট লোডিং, জি জি ফ্রন্ট লোডিং।
এবং অল অপশন অটো, অনেক কিছুই আছে।
জি হুম এগুলো আসলে থাকে না, ভিডিও দিলেই বিক্রি হয়ে যায়, বিক্রি, কারণ এগুলো মার্কেট প্রাইস অনেক।
আপনারা বাকিটা বিক্রি হয়ে যায়। তা আমার ভিডিওর মাধ্যমে একটা সেল হোক নাকি বলেন।
অবশ্যই এটা মার্কেট প্রাইস এক লাখের উপরে আছে, তো আমাদের এখানে আসলে পাবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, সাড়ে আট কেজির ফ্রন্ট লোডিং।
জি জি।
আচ্ছা
তারপরে এই যে এখানটা এলজি, আসলে আমরা তো ব্র্যান্ড ছাড়া বিক্রি করি না, আপনাকে আগেই বলছি। দেখেন বস, এলজি, samsung,
আচ্ছা, দুইটাই তিনটেই ব্র্যান্ডের।
জি সব ব্র্যান্ডের।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সাত KG L G washing machine, full auto.
সাত কেজি ফুল অটো, দেখেন অনেক অপশন আছে।
জি দেখেন কোনো জং মরিচা কিচ্ছু নেই। একটা ওয়াশিং মেশিন আপনার নতুন কিনতে গেলে নব্বই পঁচানব্বই হাজার টাকার কম না, এটা ইনভার্টার।
আচ্ছা,
তো আমাদের এখানে এটার দাম আসবে আটত্রিশ হাজার টাকা, কুরিয়ার চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
আটত্রিশ হাজার টাকা, মানে
আর যদি আইসা নিয়ে যায় তাহলে দুই হাজার টাকা কম, দুই হাজার টাকা কম
দুই হাজার টাকা কম। মানে যে দাম বলবো এগুলা কুরিয়ার চার্জ সব ফ্রি।
কুরিয়ার চার্জ সহ। এবার এটা হচ্ছে স্যামসাংয়ের, এগুলো কিন্তু সব ইনভার্টার, এটাও কিন্তু ইনভার্টার।
হেভি একটা মেশিন না ভাই?
দেখেন এই যে ইনভার্টার লেখা আছে, হুম ইনভার্টার লেখা আছে, এটাও কিন্তু ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার লেখা আছে দেখেন।
ইনভার্টার, হ্যাঁ এই যে ইনভার্টার, এই যে ইনভার্টার লেখা আছে।
এটা হচ্ছে আট কেজি, হ্যাঁ এটা হচ্ছে সাতত্রিশ হাজার টাকা, যেটা নেয় সাতত্রিশ হাজার টাকা।
আট কেজি,
শুধু এইটা, হ্যাঁ এইটার দাম কম, এইটা পঁয়ত্রিশ,
সাতত্রিশ, এটা পঁয়ত্রিশ। আর ডেলিভারি যদি নেন, আপনি নিজে এসে নেন তাহলে দুই হাজার টাকা এরকম।
তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা। আর যদি হ্যাঁ হ্যাঁ আর যদি আমরা যে সারা বাংলাদেশে আমরা আমরা তো আসলে কুরিয়ারে বিক্রি করি, সারা বাংলাদেশে বিক্রি করি অনলাইনে, সেক্ষেত্রে আমাদের এক একটা প্রোডাক্ট পাঠাইতে দুই হাজার টাকা খরচ হয়।
ওকে,
তো ওইটা বাদ, যদি আইসা নিয়ে যায় তাহলে পড়বে পঁয়ত্রিশ, আর যদি কুরিয়ারে নেয় তাহলে পড়বে আপনার সাতত্রিশ হাজার টাকা। ও গিজার দেখেন, এগুলো শীতের দিনে খুব ভালো চলে।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের?
এখানে এটা হচ্ছে বেস্ট ওয়ান, দেখেন নাম লেখা আছে।
এটা তো ঢাকার মধ্যে খুব পপুলার না,
ঢাকার মধ্যে এটা গুলশানে সব থেকে বেশি ফেভারেট, গুলশান বনানী বারিধারার ভিতরে সব থেকে বেশি ফেভারেট হচ্ছে এই যে বেস্ট ওয়ান।
ফেভারিট। কেন ভাই, এটা কি অনেক মানে কোয়ালিটি ভালো?
মানে এটা ফ্যাক্টরিটা আমাদের এখানেই, যে এটা আমাদের এইখানেই ফ্যাক্টরি, আর এটা সুযোগ সুবিধা অনেক বেশি, তিন বছরে আপনার গ্যারান্টি আছে এটার প্রত্যেক।
আচ্ছা আচ্ছা, এটা সাত গ্যালন, তিন বছরের।
জি এটা আমার এক বন্ধুর বড় ভাই তৈরি করে তার ফ্যাক্টরিতে,
আচ্ছা আচ্ছা, আপনার থেকে তো কিছু হলেও কমে পাবে নাকি?
অবশ্যই কমে পাবে। আপনার এই যে পনেরো গ্যালন, এটার দাম হয়েছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা জি।
পনেরো গ্যালন দশ হাজার টাকা,
আর এই দশ গ্যালন এটার দাম হয়েছে যাই আপনার এই নয় হাজার টাকা, দশ গ্যালনের দাম হয়েছে নয় হাজার টাকা। আর আর আট গ্যালনের দাম হয়েছে আট হাজার টাকা, আট হাজার টাকা, একদম কম দামে দেখেন।
দশ গ্যালনের দাম নয় হাজার টাকা, আট হাজার টাকা। আচ্ছা,
এবং এগুলো তিন বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, তিন বছরের গ্যারান্টি।
তিন বছরের ওয়ারেন্টি, তিন বছরের গ্যারান্টি।
হ্যাঁ, আর এর এটার দামটা একটু বেশি হলে আমার মনে হয় বেশি না, কারণ এটার ভিতরে যা ব্যবহার করা হয়েছে এটার মেইন কি জানেন, এটার ভিতরে হিটার আছে এবং একটা অটো সুইচ আছে, এটা বাহিরে জাপানে লাগানো মেইন, এইটাই মেইন।
এটা মেন, এটাই মেন। আচ্ছা
অনেকে কম দামিটা লাগায়, ওরা আসলে কমে দিতে পারে। আর এগুলার গ্যাস আপনার বা মোটা গ্যাস দিয়ে করা, বুঝছেন? অনেকে ওই যে কম দামে দেন, এগুলা গ্যাস থাকে পাতলা আর ভিতরে টাঙ্কি থাকে ছোট, আর এগুলো যা আছে একদম পারফেক্ট আছে সব কিছু।
আচ্ছা, পারফেক্ট আছে না?
জি, কারণ এটা একটা খুব নাম করাটা, এটা খুবই নাম করছে এই জিনিসটা।
ওকে, এবং শীতে তো এটা খুব ভালো সেল হবে,
এবং হ্যাঁ, এটা গুলশান বনানীতে এটা খুব ভালো চলে, বেস্ট ওয়ান।
খুব ভালো চলে না?
জি, আমাদের এখানে শুধু মিডিয়া এসি পাবে, মিডিয়া এসি।
মিডিয়া এসি আপনারা বেচেন।
জি, এটার আপনার বারো বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি এবং চার বছরের মাদারবোর্ডের ওয়ারেন্টি,
আচ্ছা, বারো বছরের কম্প্রেসার, চার বছরের মাদারবোর্ড।
চার বছরের মাদারবোর্ডের ওয়ারেন্টি। হ্যাঁ, এটার এক টনের দাম আসবে চল্লিশ হাজার টাকা, এক টন চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এক টনের দাম চল্লিশ হাজার টাকা,
আর দেড় টন আসবে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা,
আর দুই টনের দাম আসবে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি, মিডিয়ার দশ বছরের বারো বছরের কম্প্রেসার ওয়ারেন্টি এবং দুই বছরের চার বছরের মাদারবোর্ডের ওয়ারেন্টি।
মানে অর্থাৎ হচ্ছে চল্লিশ, পঞ্চাশ, ষাট, এক, দেড়, দুই, এই তো
জি জি জি, এই দামই পাবে আমাদের এখানে। এবং সারা বাংলাদেশে courier charge free.
Delivery charge free A C কিনলে।
জি, courier charge free A C.
আচ্ছা,
কারণ আমরা তো বেশি ম্যাক্সিমাম আমরা ঢাকার বাইরে বিক্রি করি।
ঢাকার বাইরে।
জি জি, আমাদের ঢাকার বাইরে কাস্টমার সব থেকে বেশি। অনেকে বাইরে থাকে তো, বাসায় লোক থাকে না, আমরা পাঠাই দিই।
আচ্ছা ভাই, আপনি নাকি ওভেনও সেল করেন ভাই?
হ্যাঁ, আমাদের এখানে ওভেনও পাবে পাশাপাশি।
আচ্ছা, শীতে তো ওভেনের খুব মানে চাহিদা।
শীতে না, এটা ওভেন সবসময় চলে, কারণ মানুষ তখন পাকাইয়া ওই যে ফ্রিজে রাখে, তো এগুলো ফ্রিজ থেকে বের করে যে এক মিনিট দেড় মিনিট গরম দিয়ে তারপরে খায়।
জি, গরম করে ফেলাই নিশ্চয়।
হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা অনেকে কিন্তু ফুড কার্টে ব্যবসা করে, মানে রেস্টুরেন্ট আছে, ছোট ছোট ফুড কার্ট আছে, এগুলো তো ওভেন
অবশ্যই। জি জি, ফুড কার্টে তো এগুলো ছাড়া কোনো ব্যবহার ইয়া ইয়াই নাই, কোনো অপশনই নাই, এগুলোই ব্যবহার হয়।
মানে এগুলোই ব্যবহার হয়, এগুলো ছাড়া কোনো অপশন নাই, ঠিক আছে?
হ্যাঁ, না না, আমাদের ওই বিভিন্ন ব্র্যান্ডের ওভেন পাবে এবং সেকেন্ড হ্যান্ড, এগুলো সেকেন্ড হ্যান্ড এবং অনেক কম দামে পাবে।
সেকেন্ড হ্যান্ড
দেখা যায় এটা ওভেন আপনার মার্কেটে কিনতে গেলে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগতো।
এই ওভেনটা না?
এই যে শার্পের এই সমস্ত ওভেনের অনেক দাম, আর আমাদের এখানে পাবে আট হাজার টাকায় মাত্র, আট হাজার টাকায়।
আচ্ছা, আট হাজার টাকায় ওভেন।
জি, এগুলো আট হাজার টাকা।
আচ্ছা,
আর এই যে ছোটোগুলো আছেন এগুলো পাবে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা,
জি, এবং সারা বাংলাদেশে courier charge free,
ওই ছয় হাজার টাকার ওভেনও courier charge free, আট হাজার টাকার ওভেনও কুরিয়ার চার্জ ফ্রি।
courier charge free. জি, আট হাজার টাকা। জি জি,
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে যে আপনার কোন ব্র্যান্ডের, এই যে সিঙ্গার। হুম, এটা সিঙ্গার।
সিঙ্গার ব্র্যান্ডের। আচ্ছা,
এটা হচ্ছে যে ইয়া, এই দেখেন গ্লান্স, এটাও গ্ল্যান্স।
গ্লেন্স। আচ্ছা, মিয়াকো, শার্প।
এটা হচ্ছে যে ইয়ে মিয়াকো, এটা হচ্ছে শার্প। মানে বিভিন্ন ব্র্যান্ডেরই থাকে, যখন যেটা আসে ওইটি আমরা বিক্রি করি।
আচ্ছা,
এগুলো একটু দাম কম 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 কেনা আছে, যার কারণে কুরিয়ার চার্জ ফ্রি বলছি।
কুরিয়ার চার্জ ফ্রি।
আবার যদি পরে বেশি দাম একটু বেশি পরে কেনা, তখন দাম বাড়বে আবার।
আচ্ছা
তবে আমাদের এখানে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকার ভিতরেই পাবে। আর যদি বেশি বড় হয় তখন ওটা দাম বাড়বে, অনেক দামি জিনিস যদি আসে।
আচ্ছা জসিম ভাই, এইটা কি? মানে এটা লম্বা?
এটা আসলে এয়ার পিউরিফায়ার। এগুলো আসলে যারা বেশি শৌখিন তাদের বাসায় এগুলো থাকে, যারা বেশি বড় লোক।
জি জি। আচ্ছা, এটাতে কাজটা কি?
এটা কাজ হয়েছে কাজ হয়েছে যে রুমে যে ময়লা ডাস্ট থাকে না, এগুলো সব টাইনে এটা নিয়ে যায়।
এটা মানে এটা বাতাস ছাড়বে না, বাতাস ভিতরে নিবে আর কি,
এটা এটা বাতাস ভিতরে নিবে। এই যে হুম হুম এখানে ফিল্টার আছে।
ময়লা জমা করবে। আচ্ছা, এটা আপনি কোথা থেকে পেলেন ভাই?
এটা এগুলো ওই যে বললাম না, ওই যে ভদ্রলোক আসছিল বাইরে থেকে, উনি নিয়ে আসছিল।
আচ্ছা, তো
এগুলোর ভিতরে ফিল্টার আছে, এগুলো মাঝে মাঝে আবার চেঞ্জ করতে হয়। হুম, কারণ এটা ময়লাগুলো সব টাইনে নিয়ে এইটার ভিতরে আটকাবে, এটা খুলে।
আচ্ছা,
এই যেগুলো এটা খোলার পরে এটা ভিতরে ইয়ে আছে, হ্যাঁ, যেগুলো যাদের বেশি অ্যালার্জির প্রবলেম, বড় লোকের বাসাতে আসলে ধুলামালা ওরা ওরা পছন্দ করে না, যার কারণে ওরা এগুলো ইউজ করে।
জি জি ফিল্টার আছে, আচ্ছা জি, দাম কীরকম এগুলো?
জি, এগুলো মার্কেট প্রাইস আছে আপনার পঞ্চাশ হাজার টাকার উপর। এখন বোধহয় কোম্পানিতে শর্ট আছে, এই জিনিসটা নাই বর্তমানে। তো আমাদের এয়ার পিউরিফায়ার বর্তমানে মার্কেটে নাই।
এয়ার পিউরিফায়ার, আচ্ছা
তো আমাদের এখানে আছে সেকেন্ড হ্যান্ড তিন চারটা আছে, তো আমরা বিশ হাজার টাকা করে এগুলো সেল করবো।
বিশ হাজার টাকা, মানে পার পিস বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা পার পিস, বিশ হাজার টাকা।